এমনকি আমির হামজা ভাইয়ের সুরে যদি কেউ আজ করে তাইলে ভালো লাগে না লাগে না আমরা চিনি নাই আঝারি চিনি নাই আনসারি চিনি নাই আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা বলো কেমন করে ভুলব তাদের যদিও বলো ভুলে যা বলো কেমন করে ভুলি গ তাদের যদিও বলো ভুলে যা আমরা চিনি না সাইদে চিনি না সাইফি চিনি আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা ঠিক না ভাই ঠিক আমাদের কলিজা আমরা ভালোবাসি ওদের সুরে যদি কেউ কথা বলে আমাদের ভালো লাগে না লাগে না বরং আমরা বলি কত সুন্দর আমি শুধুমাত্র এই খেলা হবে বলার কারণে পাবনাতে আমার নামা এই দিল বলছে হুজুর নামেন আপনার ওই সামনের তো উঠে চলে গেছে আল্লাহর বান্দারা বলছে হুজুর নামেন ক্যা বলছে আপনি বলেন খ্যান আমি কই আর তোমরা বলো খ্যান খেলা হবে তোমরা কইলে অসুবিধে নেই আমরা কইলে অসুবিধে কি বলছে হুজুর আপনি বিকৃত করে কেয়ের বিকৃত আমাদের কেউ আঝারি ভাইয়ের সুরেওয়াজ করলে আমাদের ভালো লাগে না লাগে না আমির হামজার সুরে ওয়াজ করলে ভালো লাগে না লাগে না আবদুল্লাহ আল আমিন ভাই আমাদের সাইদি ওয়াজ করে ভালো লাগে না লাগে না তা আমি যখন তোমার কাদের কাকু সুরে কথা বলি তোকে জলে কেন তাহলে নিশ্চয়ই তুই আনলিগাল রয়েছিস ইলিগাল ঠিক না বে ঠিক তোদের মধ্যে ভেজাল আছে না নাই তা না হইলে জলে কেন জলে এই জন্য বলেছি আইন আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান খেলা হবে আসো খেলবো মনে আছে আপনাদের কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সারা দেশটা এখন লাগে ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন করবে তোমরা খালি খেলবা মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমি বললাম আগে টেলিভিশন খুললেই কত কথা শোনা যেত স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়িয়ে যেত পাওয়া যেত না যেত না আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি শিখালো আমাদের কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো আমাদের কাঁচা মরিচ কেমন করে শুকাইয়ে ফ্রিজে রাখতে হয় বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে জানত হয়ে খাবি খাই সেটাও শিখালো কত কায়দা করে করে আবার আমাদের বলল এই ব্লাউজ কে দিয়েছে ঠিক না বেঠি এই মোবাইল কে দিয়েছে আব্বা মালয়েশিয়াতে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন পরিশ্রম করে কাঁধ ঢাকা ভরে সকাল বেলা উঠে কাজে চলে যায় কর্ম করে সন্ধ্যা বেলা ঘরে ফেরে তারপরে আবার নিজে কুটা করে রান্না বান্না করে প্রবাসীদের কষ্ট আছে না নাই আমার প্রবাসীদের কষ্ট কে বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কে হ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন কেমন আছে কয়জনা আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকে মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি বাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পালছে ছেড়া এক প্রবাস মানে কষ্টে থেকে মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনলো না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু

পাঁচ চার বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিলাচ্ছে না নাই প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক কাবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা কারো আবার বন ঘর প্রবাসে মানে পুলিশের ভাই বুক থর প্রবাসে মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া না প্রবাসীরা মমের বাতি সে তো সবার বরাবর জানা সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুষল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না ঠিক না ঠিক এই প্রবাসে কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ওভার ডিউটি করার জন্য পার টাইম করার জন্য রাত জেগে পরিশ্রম করে সন্তান ফোন করেছে বাবা আমার একটা ফোন দিতে হবে কেন

কোরআন হাদিস ধরে না এখনকার মা বলে রাব এই আল কোরআন পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না এই ঠিক বললাম না বেঠিক বসা মানুষ বাদ দেন দাঁড়ান ওরা বলেন ঠিক না বেঠিক ওই কটা বলিনি এই বলেন ঠিক না বেঠিক ওই কটা লোক বলেন ঠিক না বেঠে হ্যাঁ আপনারা দাঁড়ায় আছেন তারপরেও তো আপনারা আমাদেরই লোক ঠিক না ওরাও আমাদের লোক ঠিক না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে আপ ওরে কালার মেয়েরা কোরআন হাদিস ধরে নাম এখন কার মা বলে রাম কোরআন হাদিস পড়ে নাম ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মোবাইলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলেন আব্দুল লাল মামুন ভাই বলতো পাই সকিত এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই সকিত બાબુ બોલે તો બાબુ તુ ખી છો હરે બાલ કે આસ ને નહીં બાબુ તમે ખાઈ જ ના ખાઈ ફિડાર ખ আগের সময় প্রেম করিলেম বলতো লোকে পাই সকিব এখন বলে বাবু তুমি খাই সকিব লজ্জা জামা নাই লজ্জা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যালেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আগে পরিচয় করে তো আমার স্ত্রী আমার ওয়াইফ আর এখন পরিচয় করা এটা আমার গার্লফ্রেন্ড জি এফ আবার মেয়েরাও পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যালেন্ট পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড মাথা ওরা পাগল হইয়াব সরমের মাথা গেছে সব পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না বেঠিক এই কথা কেন বললাম বাবা বিদেশ থেকে সন্তানের পড়ার জন্য কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করলো তারপরে একটা মোবাইল সাথে করে নিয়ে আসছিল এয়ারপোর্টে আবার আটকায়ে ওইটার জন্য ট্যাক্স নিল নেয় না নেয় না নতুন ফোন নিয়ে যাচ্ছেন ট্যাক্স দেন ভ্যাট দেন সেইগুলো দিয়ে ফোনটা এনে সন্তানের হাতে দিয়েছে হঠাৎ করে টেলিভিশন খুলেছে দেখে ওখানে বলতেছে এই মোবাইল কে দিয়েছে তো বলতে তাহলে আমি এতদিন মালাই সাই করলাম কি সাইয়া আপা আইছে না সাইয়া আপা বো আছে না বো আছে কিরজা লে পাস দে বিলি হ্যান্ডফোন আংকা মাই বাংলাদেশ ইস্কারাং চেক আপ ইনি মোবাইল সেপা বাগি মালাই যারা যারা বুঝেছে ঠিক না এই মোবাইল দিয়েছে ওখানে কষ্ট করলো দিন রাত পরিশ্রম করে আমার ভাই কষ্ট করে ফোন এনেছে এখন ফোনের ক্রেডিট নিয়ে নাই নাই না নেয় না কথা কয় না নেয় না নাই না ওগো আমার ভাই হুজুর আসসালামু আলাইকুম শুনলাম পরিমনির স্বামী মারা গেছে প্রথম স্বামী তার জন্য দোয়া করা যাবে কি তোর এত মহাব্বত কেন হ্যাঁ পরিমনির স্বামী মারা গেছে তো এর দোয়া করা যাবে কি কিনা সহ্য না করে পারা যায় আমার কাছে যত ইরা আমার সাথে শয়তানি করে কিনা আমি জানি না যে ইচ্ছা করে এই জাতীয় শয়তানি আমার কাছে প্রশ্ন দেশে চাপাই নবাবগঞ্জে হুজুর ইস্টার জলসাজি সিনেমা দেখা কি জায়েজ নাকি না যায় সহ্য না করে পারা যায় আমি বললাম জায়েজ একশো পার্সেন্ট সুরতরা বলছে হুজুর কিরাম হইলো আমি বললাম জায়েজ স্টার জল সাজি সিনেমা দেখা জায়েজ আপনাদের কি মনে হয় কি মনে হয় না হ্যাঁ বোঝেন নাই আমি বললাম জায়েজ স্টার জল সাজি সিনেমা দেখতে পারবে কোনো অসুবিধা নাই যদি তার নিয়ত থাকে আল্লাহ আমার দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালে জাহান্নামটা দিয়ে দিও ঠিক না বেঠে জাহান নামের নিয়ত যদি থাকে ওই জলসা জি সিনেমা দেখবে না দেখবে ওর নিয়তই তো জাহান নামে যাবে ওর কি দেখতে হবে কথা কয় না এই জন্য আর জল সাজি সিনেমা দেখা যায় আর যদি কেউ মনে করে না দুনিয়ার জিন্দেগির বিনিময়ে আল্লাহ যেন ক্ষমা করে দেন আল্লাহ যেন মাফ করে দেন তাইলে আমার মা বোনদের স্টার জল সাজি সিনেমা দেখা যাবে দেখা যাবে না ওগো আমার ভাইয়েরা পরিমনির প্রথম স্বামী মারা গেছে পেপার পত্রিকায় নিউজ দেখলাম আরে উনার স্বামী কেউ কেউ লিখেছে সাবেক স্বামী তার মানে স্বামীও সাবেক হয় স্বামীও কি হয় আবার না জানি কবে আসে সাংবাদিকেরা বাহাত্তার আর বাহাত্তারা কবে না জানি লেখে পরিমনির অবসর প্রাপ্ত স্বামী মারা গেস অবসর প্রাপ্ত মানে আপাতত অবসর নেছে এরকম হইতে পারে না পারে না আর পত্রিকাও এরা খুঁজে বেড়ায় পরিমণি রাজহাস রান্না করিছে স্বাদ কেমন হয়েছে ওইটা পত্রিকায় লিখেছে আর আমাদের জামাতের আমি রোজ মারি ঠ্যাং ভেঙে দে সাংবাদিকের কাজ গেছে বলছে ভেঙে কেস জন্য বলছে উরা ভেঙে বলছে ও লিখা যাবে না

তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে তোমাকে জাগতে হবে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পর এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা মেনে নেয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে কত বন্ধর সীতা হয় লাঞ্চিতা হয় পথে ঘাটে নিরাপদে চাই না চলা পথে কিবা বাজার হাটে রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি রক্ষ কাজী ভক্ষ চলছে কত সাধু বেশি তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশি তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে হলুদ আর কত মানুষ মরছে ধুকে সত্য নিউজ গুলো টাকার তলে চাপা থাকে ঠিক না বেটি হলুদ মিডিয়া কত ক্ষতিকারক কয়দিন আগে আপনারা দেখলেন বগুড়ায় একজন সন্তান তার মাকে মেরে ফেলেছে মারার পরে কি করেছে মায়ের হাত পা বেঁধে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায়ে রেখেছে এবং বাড়িতে ডাকাতি হয়েছে এর একটা নাটক সাজিয়েছে এই কথা বলে সংবাদ সম্মেলন করলো আমাদের র্যাবের পক্ষ থেকে দেখেছেন কিনা চোখে পড়েছে কিনা আমরা গোটা বাংলাদেশে টেলিভিশনের মাধ্যমে নিউজের মাধ্যমে নিউজ পোর্টালের মাধ্যমে এই সন্তানকে ধিক্কার জানালাম আমরা দোয়া করলাম কত জায়গায় জাল্লা এই সন্তানের কবর ও মারা যাওয়ার পরে কবরে জাহান্নামের আগুন দিও ওরে তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো বলেছি না বলিনি তবে ওই বঙ্গবন্ধুর পক্ষে যে দোয়া করলো ওর দোয়া না কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে একজন দোয়া করতেছে আল্লাহ তুমি বঙ্গবন্ধু জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান ওরা আবার আমলিগো করে আমি কই ওগের না রেখে আমাকে রাখলিতে এত ক্ষতি হয় না ভাই বলেন ও আমার ভাই যেই লোকটি যেই ছেলেটি এই মিডিয়ার কারণে সারাদেশে তার ফেসটা পরিচিত হয়ে গেল মায়ের খুনি মাকে খুন করেছে কত মানুষ গালি দিল ধিক্কার জানালো আহারে সন্তান নামের কুলাঙ্গার তারা বলল প্রেমিকার জন্য টাকা চেয়ে পায় নাই এই জন্য মাকে পিছন থেকে যে জড়িয়ে ধরে জাপটে ধরে দম করে মেরে ফেলেছে মেরে ফেলার পরে হাত বেঁধেছে পা বেঁধেছে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়েছে আমরা কত ধিক্কার জানালাম দুই দিন পরে আবার সেই টেলিভিশনে উল্টো নিউজ আসলো পুলিশ তদন্ত করে বলল না এই সন্তান তার মাকে নাই বরং ওই বাড়ির ভাড়াটিয়া এবং কাজের লোকেরা মিলে তার মাকে মেরে ফিরিজে রেখেছে ওগো আমার ভাইয়েরা দেখেন মিডিয়ায় একবার বানাইলো ছেলে খুনি আর একবার বানাইলো বাড়িওয়ালা খুনি এখন বলেন তাহলে আমরা কনে যাবো কথা কয় না রাত সাদা কে কালো কালো কে সাদা মিডিয়া বানাতে পারে না পারে না আবার আমার প্রশাসনের ভাইরা র‍্যাব পুলিশ দুই রকম বিবৃতি দিল র‍্যাব দিল সন্তান খুনি আর পুলিশ দিল যে না বাড়ির কাজের লোক এবং ভাড়াটিয়া খুনি আমি বললাম এত হুটোপাটা করে কেন সংবাদ সম্মেলন করলেন আগে তদন্ত করার দরকার আছে না নাই এখন কি সেই আগের দিন আছে নাকি যে আপনারা ধরিপ পরে বলি দেবেন এটা জামাত শিবিরের কাজ কথা কয় না আগের দিন কি এখন আছে আগের দিন এখন আর নাই আগের দিন এখন আর নাই এখন তদন্ত করবেন হুটোপাটা করলে তাড়াহুড়া করলে তো ভুল হবে কেমন ভুল হবে মসজিদের ইমাম সাহেব তারাবি পড়া ইফতার করেছে ইফতার করে বাড়ি যে একটু শুয়েছে কাঠ হওয়ার কারণে ঘুম এসে গেছে ঘুম থেকে উঠে দেখে তারাবি হওয়ার কথা আটটাই কিন্তু আটটা দশ বেজে গেস হুজুরির ভয় আছে না নে আটটা দশ বেজে গেছে মুসাল্লিরা আদর করবে সুমা দেবে মুসাল্লিদের তো ইমামের থেকে নামাজ পড়াতেই পারে না কিন্তু রিয়াকশান বেশ ইন্টারভিউ নেবে মুখি ওর দাড়ি নেই কিন্তু হুজুরের দাড়ি খাটো কেন তাই ওর ইমামতি চলবে না তো হুজুর তোর মুখি তো মোট দাড়ি নেই ও যদি খাটো থেকেও না হয় তো না থেকে হয় কি করে কথা কয় না তোর তো খাটো ওর তো খাটো আর তোর তো মোট নেই তো যদি মানে মোটামুটি থেকেও যদি না হয় তো না থেকে হবে কি করে আমার সেটা পূজা আবার ইন্টারভিউ নাই হুজুর তেলোয়াত করেন দিন তেলোয়াত শুনে আরে বাবা ভাব হয়েছে তো ওই এটা ওই যে গয়রিল মাক দুবি ওই দুবি রুখে একটু আর একটু ঠিক করে নেবেন ও রে বাবা এত ঠিক কন্যা এসব আল্লাহর আগে দানে ভাই পিছনে সামনে থাকতো হুজুর খবরদার এই কথা বলবেন না এই কথা বলবেন না ওই কথা বলবেন না এক হুজুর ওয়াজ করতে যাই সব শেখ হাসিনার বিরুদ্ধে বঙ্গবন্ধু দেশের উন্নয়নের বিরুদ্ধে কথা বলিয়েছে এক নেতা ছিল খাবিকে যায় হুজুর আপনি সব দেখি সব বিরুদ্ধে বলতেছেন বলছে অসুবিধা নেই মোনাজাতের সময় ঠিক কই দেবো তা বলছে তাও ভালো মোনাজাতের সময় তাহলে একটু দোয়া করে দিয়ে তো দোয়া করতেছে রব্বান

ইন্টারভিউ আমার ভাইরা এই ইমাম নামাজ পড়ানোর জন্য দশ মিনিট দেরি হয়ে গেছে তাড়াতাড়ি করে ঘাড়ের পরে পাঞ্জাবি আড়াই নেড়ে দিয়েছিল আড়া বোঝেন তো আলনা বলেন আড়া বলেন যাই বলেন ঘাড়ের উপরে দিয়ে মসজিদে চলে গেছে তাড়াতাড়ি করে মসজিদের মুসাল্লিরা বলতে যা হুজুর এত দেরি হলো কেন তখনকার সময় আলিফ লাইলা হয়তো মনে আসে না নাই বার ছিল শুক্রবার হুজুর আলিফ লাইলা তো দেরি হয়ে যাবে গো হুজুর কয় অসুবিধে নেই আমি একটু টানাই দিবানে আমার কাছে লাইন আছে না নাই আমি একটু টানাই দিবানে হুজুর তাড়াতাড়ি নেন শুরু করেন হুজুর শুরু করবে গলায় পাঞ্জাবি পরাই এসে কিন্তু হাতা খুঁজে পাচ্ছে না এই আবার পাঁচ মিনিট চলে গেল হুজুর কি হয়েছে আপনার বলছে ভাই পাঞ্জাবি গলায় পরাইছি কিন্তু হাতা তো খুঁজে পাই নে হাতা খুঁজে পাচ্ছেন না কারণ ডাকি কয় কারণ কি তাও তো বুঝ দিছি তখন তখনকার বিদ্যুৎ ছিল না হেরিকেনের আলো হেরিকেন জোর দিয়ে বলছে হুজুরির গলার কাছে ধর দেখ হাতা কনে খুঁজে দে গলায় ধরি দেখে ওরে বাবা জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা জাত গেল জাত গেল বলো ও তা হুড়া করে আসতি যে আলনাই ছিল বউ সায়া ওই ডাইনে গলায় পরায় বসে রিয়েছে ওকে কি আমদ পর্যন্ত আর হাতা আপনি বলেন পাওয়া যাবে এই তাড়াহুড়া করা যাবে তাড়াহুড়া করলে ক্ষতি আছে না নাই তাড়াহুড়া করলে ক্ষতি র্যাব দিল এক রকম বিবৃতি পুলিশ দিল আরেক রকম বিবৃতি আর একজন এসে যদি আর রকম বিবৃতি দেয় আহারে এটা তো ঠিক হবে না এই জন্য আগের মতো করা যাবে না যে কাজটা দেখবেন ওই কাজটা আগে যাচাই বাছাই করার দরকার আছে না নাই সংবাদের সত্যতা অনুসন্ধান করা যা শুনলো তাই প্রচার করলো মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট এটা কার কথা কয় কয় আল্লাহ

তাও একজন আবেগে করে ফেলিলো যা আমার আছে বাবারে কার কার নেই কার কার আমারও আছে এক নম্বর আমি বাকিটা লাইন দেন আপনারা ঠিক না বে ঠিক যা শুনলাম তাই প্রচার করলাম আমার গ্রামে একবার একজন বলছে শুনি চাও সে মারা গেছে হাড়ি স্টক করে আল্লাহ তার কবরকে ক্ষমা করুন সুবাদে আমাদের খালু হয় বলতেছে ও কবির শুনি চাও না কি বললাম কি বলছে সাঈদির মেয়ে বেরোয় গেছে সাঈদির মেয়ে তখন ছোট মানুষ আমরা তখন এত ওই মোবাইল অ্যান্ড্রয়েড ফোন নেই ছোট মানুষ সাইদের মেয়ে বেরোয় গেছে একজন ছেলের সাথে প্রেম করে চলে গেছে রে আমি বললাম হয়তো পরে বাড়ি এসে মার সাথে বলছি মা সাইদির মেয়ে নাকি বেরোয় গেছে কছে তোমার আব্বা আসলে শুনবা নে আমার আব্বা বাড়ি আসার পরে বলছে সাইদির মেয়ে নাকি বেরোয় গেছে ও মুখ বলেছে সে আবার বিশেষ দলের লোক মানে দাদাগের ওই অঞ্চলের লোক বলতেছে সাইদির মেয়ে বেরোই গেছে বেরোই যাওয়া পর্যন্ত মানে আরেকজনের সাথে চলে গেছে ও আমার ভাইয়েরা আমার আব্বা বলছে আল্লামা সাইদির রাহিমা হুল্লার চারজন ছেলে সন্তান মেয়ে বলেই তো সন্তান নেই মেয়েই নেই এই নেই মে এই নেই ওই যে দোয়া মতো আচ্ছা হুজুর এটা তো তৃতীয়তম মাহফিল এর আগেও দুইবার মাহফিল এই দোয়া তার নিছি তা এখনো বাচ্চা হইলো না তা আপনি একটু দোয়া দেন যশোর তাই জান হুজুর যেন আমার বাচ্চা হয় তো এর আগে দুই হুজুর করি তো হ্যাঁ করি কোন হুজুর তো আছে আমি রামজার কুয়াকাটা হুজুর ওকে দোয়া কবুল হয়নি তা আমার দোয়া হবে না আচ্ছা হুজুর একটু করি দেন তা বিয়ে করিস কয়েক বছর বসে এখনো বিয়ে করি পারিনি এখনো বিয়ে করি সারিনি এখনো বিয়ে করি সারি না দু বছর ধরে দুবাস আছে বাচ্চার জন্য সহ্য না করি কনে যাবেন যে কথা বলছিলাম পরিমনির প্রথম স্বামী মারা গেল তার স্বামীর আবার সিরিয়াল আছে এক দুই তিন চার পাঁচ যেগুলো প্রকাশছে সেগুলো তো এই আর গোপনে কয়ডা আছে সে আল্লাহ জানে ফেরেস্তারা জানে গ্রামীণ কাতিবিন জানে না জানে না আমরা কি করি কি না করি খবর রাখে না রাখে না ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসীব আল্লাহ বলছেন ওই পরকালের ময়দানে তোমাদের হাতে কিতাবটা ধরায় দেব। এই যে কিতাব তোমাদের বের করে প্রিন্ট করে দিয়ে দেব নাও এই লাইট বন্ধ করছে কেন একবারmeri ভাল ওগো আমার ভাইয়ের আমি পাশের জেলার মানুষ আগে আমরা সবাই ভাই ছিলাম ঠিক না ভাই ঠিক একসাথে ছিলাম একই গোষ্ঠীর যশোর আর কি যে হইলো গোলমাল করি মনে হয় ভাগাভাগি করিয়েছে নাকি গোলমাল করিয়েছে নড়াইল মানে এটা দরকারের জন্য ভাগাভাগি করেছে হ্যাঁ বেশি লোক বেশি এই গেছে অসুবিধা নেই তাও অসুবিধা নেই তাহলে আমরা আগে কি ছিলাম এক স্তর ছিলাম এক গোষ্ঠীর লোক ছিলাম ভাইয়ের আমার পাশাপাশি সুতরাং তেমন সমস্যা না ও আমার ভাইয়েরা এই যে বই আমি যদি ধরে নেন শট করি আমাদের নেত্রী ঢুকে পড়ল শট করি ঢুকে পড়লি তাদের পাওয়ার আসবে না আসবে না আমি বললাম দেখো আমি তোমাদেরই লোক এই বই দেখি বলবে যে তোরে বই সব তো দেখছি হ্যাঁ এমপিরা সব কোথায় গেল ফাঁকা ফাঁকা লাগে আছে না নাই হ্যাঁ আমি কি বল এটা মানবে ওরা যে আমি ওদের লোক কথা না মানবে আমি লোক মানবে যত আমি এইভাবে বলি তাও মানবে আমি বললাম এর আগে এই কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কণ্ঠ কপি করা কেউ বলে বিকৃতি করা না বিকৃতি করা না কপি করা যায় না যায় না এই দক্ষতা দিয়েছেন কে পাখির মতো ডাকতে পারে এমন মানুষ আছে না নাই পাখি যেমন ডাকে বিড়াল যেমন ডাকে কুত্তা যেমন ডাকে শিয়াল যেমন ডাকে তেমন কপি করতে পারে এমন আছে না নাই মিজানুর রহমান আজহারি ভাইয়ের মতো করে কপি করে ওয়াজ করে আমরা বলি হজরত মাওলানা কপি রহমান সাহেব আছে না নাই আছে মানে কি এখন তো মাহফিল হওয়ার এমন কায়দা করে এই যে নীলফামারি গেলাম যে দেখি বিশাল বড় গেট করা আমার ক্যামেরা পারসনরা আছে ওরা সাক্ষী কি ভিডিও করেছে বিশাল বড় গেটের মাঝখানে হেলিকপ্টার আঁকায় ছবি দিয়েতে লিখে দিয়েছে বিশেষ আকর্ষণ হজরত মাওলানা হেলিকপ্টার সাহেব মানে হুজুর হেলিকপ্টারে আসবে তা ব্যানারে কোনো হুজুরকে ছবি নেই আমাকে নাম ছোট করি দেশ হেলিকপ্টার বড় করি আবার পোস্টারে দেখলাম দুই পাশে দুটো বড় বড় হেলিকপ্টার তা আমি আমার বলছে হুজুর কালকে তো দশটার সময় হেলিকপ্টার নামবে সবাই বলি দেন যেন তাড়াতাড়ি আসে আমি বললাম আপনারা সবাই হযরত মাওলানা হেলিকপ্টার সাহেবের অসুবিধার জন্য একটু তাড়াতাড়ি এসেন কারণ উনি দশটার সময় ল্যান্ড করবে এরা আসে না নাই কথা কয় না ও আমার ভাই এই যে কিতাবের কথা বলছিলাম ও রহমানের কথা বলছিলাম আরে আমাদের রহমান কণ্ঠ কপি করি এই কণ্ঠ কপি এই টপিক দিয়েছেন কে আমাদের আঝারি ভাইয়ের সুরে যদি কেউ ওয়াশ করে আমাদের ভালো লাগে না লাগে না ভালো লাগে না লাগে না ভালো লাগে মিজানুর রহমান আজহারি ভাই তার এক